আজকে একটা সত্যিকারের গল্প বলবো। আজকেই আমার এক ছাত্রী আমার সঙ্গে শেয়ার করছিল ফোন করে যে সে রেকি শিখেছে মাত্র কয়েক মাস হয়েছে। সে ভীষণভাবে ডিপ্রেশনে ভুগছিল একটা সময়, সুসাইড পর্যন্ত করতে যায়। হঠাৎ করেই আমার কোনো ভিডিও দেখে সে এবং দেখে আমার সঙ্গে কথা বলে ফোনে, এবং তারপর সরাসরি একদিন আমার কাছে এসে ডেট নিয়ে ক্লাসে চলে আসে holy fire reiki 3 first degree এবং সেকেন্ড ডিগ্রি কমপ্লিট করতে। এবং তার সমস্যাগুলো যখন আমি জানতে পারি, তখন আমি যেভাবে তাকে গাইড করি, যেভাবে তাকে শেখাই, যেভাবে তাকে সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য বিভিন্ন টেকনিক আছে সেই টেকনিকগুলো বলে দিই। এবং সে সত্যি বলতে কি খুবই ভালো স্টুডেন্ট। সে নিয়মিতভাবে আমার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে মানতে থাকে এবং মাত্র 3 থেকে 4 মাস পর সে এতটা ভালো জায়গায় আসবে সে আগেও কখনো কল্পনা করেনি, বা তার আত্মীয় পরিজন, বাড়ির লোক, বন্ধুবান্ধব কেউ ভাবতে পারেনি যে সে সেই depression, যে খারাপজনক পরিস্থিতির মধ্যে ছিল, সেখান থেকে সে রিকভারি করবে। এবং এখন সে সত্যি খুব ভালো আছে। এবং ডিপ্রেশনটা ছিল কী নিয়ে? রিলেশনশিপ নিয়ে। সে এমন একটা টক্সিক রিলেশনশিপের মধ্যে ছিল যেখানে সে না তো পেত সম্মান, না তো পেত তার প্রকৃত মর্যাদা, সবসময় একটা সন্দেহের বাতাবরণের মধ্যে সে ছিল। এবং এইখান থেকে একটা সময় তাদের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। সেই স্টুডেন্ট কিছুতেই মেনে নিতে পারছিল না ব্যাপারটা। তারপরে সে কিছু ভুল ডিসিশন নিতে চলে। তারপরে যাই হোক কোনোভাবে ইউনিভার্সের কৃপায় তার চোখে পড়ে যায় আমার কোনো একটা ভিডিও, এবং সে সরাসরি যখন এসে ক্লাস করে তার থেকে সে ভীষণভাবে বেনিফিট পায়। তো সে জানালো যে তার বিয়েও ঠিক হয়ে গেছে অন্য জায়গায়, সে খুব ভালো আছে। জাস্ট ছোট্ট একটু টেকনিক ডেইলি 10 মিনিট করে সে ইউজ করতো, নিজের জন্য সময় দিত, কিভাবে সে প্রোগ্রামিং করবে নিজেকে সেই depression থেকে বের করে আনার জন্য। পুরো ট্রমাটাইজ হয়ে গিয়েছিল যেখান থেকে, সেখান থেকে মেয়েটা কত হাসি খুশি আছে, ভালো আছে এবং নিজের জীবনের সেরা যে ডিসিশান সেটাও সে নিতে পেরেছে তার পরিবারের ইচ্ছায়, তার নিজের ইচ্ছায়। এটা আমাকেও খুব আনন্দিত করেছে। Thanks reiki. আজকে আমি একটি বিশেষ অ্যাঞ্জেল নাম্বার দেবো যাদের ডিপ্রেশনে ভুগছেন ভীষণভাবে, তারা এই অ্যাঞ্জেল নাম্বারটিও ব্যবহার করতে পারেন।
তবে বেশি ভালো থাকতে গেলে, সব সময় যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে গেলে বারবার আমি বলি রেইকির কথা। যারা রেইকি শিখেছেন তারা জানেন রেইকি কি দারুণভাবে কাজ করে, যেখানে কোনো চিকিৎসা ব্যবস্থাও হয়তো এর সুরাহা দিতে পারে না, তখন এই সমস্ত মানসিক সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতেও সাহায্য করে রেইকি। তা বলে বলছি না যে আপনি চিকিৎসা করাবেন না, কোনো রকম মানসিক বা শারীরিক সমস্যা হলে আপনি চিকিৎসা অবশ্যই করাবেন, কিন্তু রেইকি আপনাকে মাত্র 2-3 মাসের মধ্যে যেভাবে চেঞ্জ করে দেবে না, মানসিকতা, বিশেষ করে আপনাকে কনফিডেন্স ভীষণভাবে দেবে, অর্থাৎ মনের জোর বাড়িয়ে দেবে, অন্যদের সঙ্গে রিলেশনশিপটা যেমন খুব বেটার করে দেবে, আপনি মনে প্রাণে একটা আলাদা আনন্দ অনুভব করবেন। যাই হোক, আমি আগে depression থেকে বেরিয়ে আসার জন্য যে অ্যাঞ্জেল নাম্বারটি দিচ্ছি, এই অ্যাঞ্জেল নাম্বারটি ডেইলি, এই অ্যাঞ্জেল নাম্বারটি তারা লিখবেন বাঁদিকে যারা ডান হাতি, যারা বাম হাতি তারা লিখবেন বডির ডান দিকে ব্লু কালি দিয়ে। রোজ 3 বেলা 3-4 মিনিট করে অথবা 45 বার করে জপ করবেন, সিঙ্গেল ডিজিট ধরে ধরে। জলের বোতলের গায়ে একটা কাগজে লিখে আঠা দিয়ে আটকে রাখতে পারেন ব্লু কালি দিয়ে, অথবা ব্লু কালি পেন দিয়ে, মানে মার্কার পেন দিয়ে লিখেও রাখতে পারেন। সেই জলটা পান করুন প্রতিনিয়ত, দারুণ রেজাল্ট পাবেন। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 1197663। এই অ্যাঞ্জেল নাম্বারটি শুধু ইউজ করে দেখুন, যে কোনো depression থেকে কিন্তু আপনি খুব দ্রুত বেরিয়ে আসবেন। আর যদি কনফিডেন্স আপনার বাড়ানোর প্রয়োজন হয়, আপনি 613 এই সিক্রেট কোডটিও একই সঙ্গে একই নিয়মে ব্যবহার করে দেখুন, কনফিডেন্স ফিরে পাবেন আপনি, সাহস ফিরে আসবে আপনার মধ্যে, যে কোনো কাজে উৎসাহ পাবেন, অনেক বাধা বিপত্তিও কেটে যাবে। আর সেই সাথে সাথে যদি প্রত্যেক দিন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে জাস্ট 5টা মিনিট একটু মেডিটেশন করতে পারেন, চেষ্টা করবেন, দেখবেন সারাটা দিন আপনার সত্যি ভালো যাবে, অনেক বেশি সহজ সরলভাবে আপনার কাজকর্মগুলো করতে পারবেন। যারা অনলাইন বা অফলাইন রেকি শিখতে চান, উসুই রেকি বা traditional reiki, holy fire 3 reiki, angel therapy, Lama Fera course, crystal dowsing course আমার কাছে শিখতে চাইলে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে বা ফোন করতে পারেন, অথবা আপনার কাছাকাছি কোনো টিচার আছেন অথবা যাকে আপনার পছন্দ সেই রকম টিচারের কাছেও আপনি রেকি শিখতে পারেন। কিন্তু নিজে ভালো থাকুন, যেখানে শিখবেন সঠিক পদ্ধতিতে সঠিকভাবে যেখানে গাইড করা হবে, সারা বছর আপনাকে গাইড করবে, সেরকম জায়গায় শিখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, thanks universe লিখতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।